রাধে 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 কৃষ্ণা। Payelr Misti Gapu চ্যানেলে সকল ভক্তদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও আপনাদের সামনে। তো বন্ধুরা, এখন চলছে জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাস হলো বাংলা ক্যালেন্ডার অনুসারে বছরের দ্বিতীয়তম মাস। এই মাসে আপনারা যদি তুলসী তলায় প্রণাম করে এই মন্ত্রটি বলতে পারেন, তাহলে দেখবেন আপনার বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি কেটে গিয়েছে, পজিটিভ এনার্জিতে ভরে গিয়েছে এবং আপনার গৃহে ধনধান্যে ভরে উঠেছে এবং সকল মনস্কামনা পূরণ হয়েছে। আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে তুলসী গাছ থাকে। তুলসী গাছ হিন্দুদের কাছে একটি পবিত্র একটি গাছ। আমরা এই তুলসী গাছকে প্রতিদিন তুলসী মাতা হিসেবে পূজা করি। রোজ সন্ধেবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালাই ও জল দিই। তুলসী গাছ বাড়িতে থাকার অনেক উপকারিতা রয়েছে। হিন্দু শাস্ত্রে এমন একটি বিশেষ মন্ত্রের কথা বলা হয়েছে, যেটি রোজ তুলসী তলায় সন্ধেবেলায় সন্ধ্যা দেওয়ার সময় এক মনে প্রতিদিন বলতে পারি, তাহলে আমাদের পরিবারের সকল প্রকার বাধা কেটে যাবে, ঘরে কখনোই আর্থিক সমস্যা আসবে না। যদি জীবনে কখনোই সমস্যা থেকে থাকে, তাহলে সেই সমস্যা দূর হয়ে যাবে। বাড়ি থেকে সকল এনার্জি দূর হবে, নেগেটিভ এনার্জি। কেউ চাইলেও আপনার বা আপনার পরিবারের উপর ক্ষতি করতে পারবে না। আপনার ঘরে সবসময় পজিটিভ এনার্জি বিরাজমান হয়ে থাকবে, যা আপনাকে সকল সমস্যা থেকে রক্ষা করবে। কিন্তু বেশিরভাগ মানুষই তুলসী দেবীর এই মন্ত্রটি অনেক বন্ধুরাই জানেন না, তাই বাড়িতে তুলসী গাছ থাকা সত্ত্বেও সঠিক ফল আমরা পাই না। তাই বন্ধুরা, আজকের আমি এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শুনেন, আপনাদের উপকার হবে। এবং যদি কোনো বন্ধু আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। তো বন্ধুরা, এবার ভিডিওর মূল পর্বে আসা যাক। বন্ধুরা, যদি কেউ রোজ এই মাসে সন্ধেবেলায় বা যে কোনো মাসে রোজ সন্ধেবেলায় সন্ধ্যা আরতি দেওয়ার সময় এই মন্ত্রটি বলতে পারেন, তাহলে দেখবেন অনেক বাধা কেটে যাবে। বন্ধুরা, আপনাদের কিন্তু এক মনে পূর্ণ বিশ্বাসের সাথে এই মন্ত্রটি পাঠ করতে হবে। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে মা তুলসী হলেন নারায়ণের স্ত্রী। এই তুলসী গাছ বাড়িতে থাকলে অনেকে উপকৃত হয়। তুলসী গাছ বায়ু বিশুদ্ধ রাখে, বাড়ির চারপাশে সকল নেগেটিভ এনার্জি দূরীভূত করে। এই তুলসী গাছ আরও পজিটিভ এনার্জি সৃষ্টি করে। বন্ধুরা, তুলসী গাছ যদি বাড়িতে থাকে তাহলে সেই বাড়ি সবসময় সুখ শান্তি সৌভাগ্য বজায় থাকে, কোনো বিপদ আপদ হয় না। যে বাড়িতে অনেক তুলসী গাছ থাকে তার পরিচর্যার অভাবে হয় এবং গাছগুলো মারা যায়। কিন্তু সেদিকটা খেয়াল রাখতে হবে বন্ধুরা, যেন আপনার পরিচর্যায় যেন গাছগুলো বাড়িতে বা মা তুলসী এই যেন সতেজ থাকে। এর ফলে মা তুলসী ও বিষ্ণু বসবাস করে তুলসীতে। বন্ধুরা, এই মন্ত্রটি রোজ সন্ধেবেলায় অবশ্যই বলবেন। এই মন্ত্রটি হলো ওং বৃন্দাই তুলসী দেব্যে পিয়াসে কেশবচ বিষ্ণু ভক্তি প্রদায়ন্যে সত্যবতী নময় নমঃ। মা তুলসীর এই প্রণাম মন্ত্রটি তিনবার এক মনে বলবেন। এই তুলসী তলায় রোজ প্রদীপ জ্বালাবেন। ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি মন্ত্র বলবেন। তারপর আপনার আপনার মনের সমস্ত কথা ভগবানকে জানাবেন। বন্ধুরা, আপনারা যদি এই মন্ত্রটি রোজ করতে পারেন তাহলে দেখবেন আপনার গৃহে সব সময় সুখ শান্তি সৌ সৌভাগ্য বিরাজ করছে। কোনো নেগেটিভ এনার্জি আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বাড়িতে সবসময় একটি পজিটিভ এনার্জি অনুভব করতে পারবেন। মা তুলসীর কৃপায় অশেষ শান্তি বিরাজ থাকবে। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার ভালো থাকবে, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, আমরা রোজ কিন্তু তুলসী মার সেবা করে থাকি। আর আরেকটা নিয়মও আপনারা সকলেই জানেন, একাদশী, পূর্ণিমা, অমাবস্যায় কিন্তু তুলসী পাতা তোলা নিষিদ্ধ। আর তুলসী পাতা পূর্ণিমা, অমাবস্যা, একাদশীর আগের দিন তুলতে হয়। আর তুলসী গাছে কিন্তু বাসি গায়ে তুলতে নেই। রোজ সকালবেলায় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তবে তুলসী গাছে হাত দেবেন। এবং যে গৃহে তুলসী গাছ থাকে সেই গৃহেও বৃন্দাবনের সমতুল্য হয়, কারণ এই তুলসী কিন্তু শ্রীকৃষ্ণের স্ত্রী। তো এই তুলসী মাতা যে বাড়িতে থাকে বা তুলসী গাছ যে ঘরে থাকে সেই ঘরে সুখ শান্তি সর্বদা বজায় থাকে। আর একটা কথা বন্ধুরা, আপনারা তুলসী তলায় অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যাতে নোংরা আবর্জনা যাতে জমে না থাকে। এবং তুলসী তলায় যে মঞ্জুরিগুলো হয় সেগুলো তুলসীকে আস্তে আস্তে তুলবেন, যাতে তুলসী পাতা একসাথে অনেকগুলো তুলবেন না, একটি একটি বিন্দু থেকে একটি একটি পাতা তুলবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই তুলসী পাতা তোলার সময় অবশ্যই তুলসী মায়ের কাছে প্রণাম জানিয়ে ওং তো অবশ্যই তুলবেন। এবং আপনারা জানেন তুলসী তলায় রোজ জল প্রদীপ দেওয়া খুবই ভালো। তো মা তুলসী অবশ্যই আপনার মনস্কামনা পূরণ করবে এবং সমস্ত বাধা কেটে যাবে।
আর আরেকটি কথা বন্ধুরা, আমরা সকলেই জানি যে আমাদের শরীরে সর্দি কাশি হলে আমরা সেই তুলসী পাতা সেবন করি, তাতেও কিন্তু শরীরে অনেক উপকার হয়। তো বন্ধুরা, তুলসী পাতার অনেক কিন্তু গুণাগুণ রয়েছে। যেমন তুলসী আমাদের শরীরের পক্ষে উপকার, ঠিক তেমনই আমাদের সংসারের মঙ্গলের পক্ষে উপকার। এবং তুলসী গাছে রোজ সকাল সন্ধ্যা ধূপ দীপ অবশ্যই জ্বালাবেন এবং অবশ্যই তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আরতি করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে এই মন্ত্রটি তিনবার বলবেন রোজ সন্ধেবেলায়। যে কোনো মাসে যে কোনো দিন অবশ্যই রোজ করলে খুবই ভালো ফল পাওয়া যায়। তো সকল বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আপনার আত্মীয় স্বজন, পরিজন স্বজন সবার কাছে ভিডিওটি শেয়ার করবেন, তারা যেন খুবই উপকারিত হয়। ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।